এই উপলক্ষে শনিবার আইহো সম্পদ চক্র কেন্দ্রের পক্ষ থেকে আইহো বক্সিনগর প্রাথমিক বিদ্যালয়ে এক ক্যাম্প আয়োজন করা হয়। ক্যাম্পে হাজির ছিলেন জেলা সমগ্র শিক্ষা মিশনের কোঅর্ডিনেটর পঙ্কজ কুমার দাস, আইহো চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সম্পদ পাল, হবিবপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সুখিরানী সাহা সহ অন্যান্যরা। তারা সকলে মিলে হবিবপুর ও আইহো চক্রের বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের মধ্যে প্রথমে বিভিন্ন সহায়ক যন্ত্র বিতরণ করেন। এরপর নতুন করে বেশ কিছু বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীকে শনাক্তকরণ করে আগামী দিনে তাদের সহায়ক যন্ত্র প্রদানের জন্য নাম লিপিবদ্ধ করেন বলে জানা গেছে।
এইটার উদ্দেশ্য হচ্ছে, আমরা যেগুলো বাচ্চা 2024-25-এ স্ক্রিনিং ক্যাম্পে এসেছিল, তাদের এইডস অ্যান্ড অ্যাপ্লায়েন্স আমরা সঙ্গে সঙ্গে আজকে দিচ্ছি এবং যারা ছুট পড়ে গেছিলো বা কোনো কারণে আসতে পারেনি বা কাগজ কলমের পেপার ঠিক মতন ছিল না, তাদের সেই পেপারসকে তৈরি করে আজকে তারা এসছে। সেই বাচ্চাদেরকে আমরা আজকে অ্যাসেস হয়ে গেল, অ্যাসেসমেন্ট হয়ে গেল, তারা কী কী পাবে, তাদের মানে রেলিভেন্ট যেগুলো এইডস অ্যান্ড অ্যাপ্লায়েন্স দরকার সেগুলো মার্ক হয়ে গেল। অ্যালিমকো থেকে লোক এসছেন এবং ভালোই এই আইও সার্কেলে, হবিবপুর ব্লকের আইও সার্কেলে আজকে অনুষ্ঠিত হচ্ছে, ভালো রেসপন্স পাওয়া গেছে এবং এখনও গার্জেন আসছেন। আমরা যতক্ষণ না পর্যন্ত প্রত্যেক বাচ্চাকে আমরা আইডেন্টিফাই করতে পারছি, আমরা এখানে থাকবো।